আসসালামু আলাইকুম, ফার্স্ট ইলেকট্রনিক্স পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এমপিপিটির একটি চার্জ কন্ট্রোলার এবং এখানে এটা আমাদের পাওয়ার স্টার ব্র্যান্ডের একটি নতুন মডেল একটি আইপিএস দেখতে পাচ্ছেন। এটা আপনার পাঁচশো ওয়াট, এটা পাঁচশো ওয়াট, এটা মূল্য রাখছি আমরা আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আর এটা আশি এমপির একটি চার্জ কন্ট্রোলার, এটা আমাদের কাছে পাবেন আপনার আট হাজার টাকা এবং সত্তর এমপি পাবেন সাত হাজার টাকা। এবং এটা আমরা একটু নর্মাল লোড টেস্ট করব। আমাদের এই আইপিএসটা থেকে আমরা লোড দেবো। আমাদের এসি কট কিন্তু দুইটাই খোলা, এটা দেখতে পাচ্ছেন দুইটা খোলা আছে। আমাদের সাতশো দশ ওয়াট প্যানেল দেওয়া আছে, তিনশো পঞ্চান্ন দুইটা। এখন যদি আমরা এটা লোড দিই, আপনার এখানে দেখাই, আমরা চারশো ওয়াট লোড দিয়ে দিয়েছি, চারশো ওয়াট আমাদের লোড দিচ্ছি। আমরা দেখেন এম্পিয়ারটা কত পাই। তবে আমরা এখানে দেখেন সাতশো দশ ওয়াটে পঁয়তাল্লিশ এম্পিয়ার পাচ্ছে। হ্যাঁ, আমরা সাতশো দশ ওয়াট প্যানেলে তিনশো পঞ্চান্ন দুইটা লংজি প্যানেলে পুরোপুরি রোদে পঁয়তাল্লিশ পয়েন্ট সাত এম্পিয়ার, পঁয়তাল্লিশ এম্পিয়ার পাচ্ছে। আমাদের ইনপুটটা দেখেন দশ পয়েন্ট চার, তিনশো পঞ্চান্ন যে প্যানেল দশ পয়েন্ট চার আমরা এখানে পেয়ে যাচ্ছি। আমাদের শুধু এখানে চারশো ওয়াট লোড আছে তা না, এখানে আমাদের এটাও লোড আছে, এটাও লোড দিয়েছে। হ্যাঁ, আমাদের টোটাল মেলা লোড লোড দেওয়া আছে। তো আপনার সাতশো দশ ওয়াটের প্যানেল তিনশো পঞ্চান্ন দুইটা প্যানেলে আপনার ছয়শো থেকে সাড়ে ছয়শো ওয়াট লোড চালাতে পারবেন। যদি এ ধরনের ইনভার্টার দিয়ে লোড চালান তো ছয়শো থেকে সাড়ে ছয়শো ওয়াট লোড একটানা চালাতে পারবেন। এটা আমাদের দেখেন চারশো ছাব্বিশ ওয়াট লোড দেওয়া আছে, ব্যাটারি ভোল্ট বারো পয়েন্ট আট, এখানে আউটপুট ভোল্ট দুশো চব্বিশ। হ্যাঁ, আমাদের আইপিএসটাও একবার আপনার দেখাই দিই। হ্যাঁ, এই যে দেখেন, আর আমাদের আমাদের যে mppt, এই যে দেখেন কিলোভোল্ট মিটারে দেখেন বিয়াল্লিশ তেতাল্লিশ পেয়ে যাচ্ছি, বিয়াল্লিশ তেতাল্লিশ। হ্যাঁ, আমাদের ইনপুটটা দেখেন আপনার দশ পয়েন্ট ছয়। তো খুব ভালো মতো বুস্টিং করে, চার গুণ মতো আপনি বুস্টিং পাবেন, যেটি ইনপুট করবেন তার চেয়ে চার গুণ বুস্টিং পাবেন, ঠিক আছে। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ফোন দিয়ে এ ধরনের এমপিপিটিগুলো নিতে পারবেন। এই যে এখানে হিট হলে কিন্তু কুলিং ফ্যান চলবে, এখানে কিন্তু ফ্যানটা চলছে, ঠিক আছে। এটা সম্পূর্ণ অটোমেটিক, আপনার হিট হবে অটোমেটিক ফ্যান চালু হয়ে যাবে। তো যাদের এটা লাগবে আশি মিনিট পাবেন আট হাজার টাকা, সত্তর এমপিয়ার আপনার এটা নিতে পারবেন আপনার সাত হাজার টাকা। এটা কীভাবে ইনস্টল করবেন আপনি দেখাই। এই যে এটা কিন্তু mppt কট, এমপিপিটিতে দেবেন এই কম্বাইন বোর্ডে, এই যে দিলে এখন হয়তো আমার সোলার সাপ্লাই চালু হয়ে গেছে, এখন যাবে না। আর আইপিএসেরটা আইপিএসেরটা দেবেন আপনার এই যে এখানে, আইপিএসেরটা দেবে এখানে। হ্যাঁ, আর ব্যাটারি সংযোগ একই থাকবে, ঠিক আছে, ব্যাটারি সংযোগ একই থাকবে। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এটা আপনার যাবে মাগুরায় যাবে, এটা রাশেদ ভাইয়ের জন্য মাগুরায় পাঠানো হবে। তো যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দেবেন। এটা ওয়ারেন্টি পাবেন দুই বছর, আর আমাদের আইপিএস এর ওয়ারেন্টি পাবেন আপনার ছত্রিশ মাস, তিন বছর। এই যে আইপিএস এর এখানে উৎপাদন তারিখ বা সব কিছু ইনফরমেশন আমাদের লিখে দেবো। তো ভিডিও লম্বা করছি না, যাদের আপনার আইপিএস বা mppt লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।